কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই।
কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল। 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
আপনার কি চোখের সমস্যা রয়েছে, যে সমস্যার জন্য আপনি প্রতিনিয়ত নাজেহাল হয়ে পড়ছেন? সঠিক ডাক্তার এখানে না থাকার জন্য চিকিৎসাও ঠিকঠাক করতে পারছেন না, বাধ্য হয়ে আপনাকে যেতে হয়তো হচ্ছে কলকাতা কিংবা নেপালের কোনো জায়গায়। এতে অনেক ক্ষেত্রে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু এখন আপনাদের আর সমস্যা থাকবে না, কারণ হাতের মুঠোয় এবার পেয়ে যাবেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারদের, যার মাধ্যমে আপনি এবার আপনার চোখের চিকিৎসা করতে পারবেন একদম আপনার বাড়ির কাছেই। হ্যাঁ, উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে আজ থেকে পথ চলা শুরু হলো বিকেজি কালিয়াগঞ্জ আই কেয়ার ও লাহা অপটিক্যালের, যেখানে চোখের যে কোনো সমস্যার সমাধান আপনার নিমিষের মধ্যেই হয়ে যাবে। যে অপটিক্যালে থাকছে আধুনিক মানের যন্ত্র, যার দ্বারা আপনি আপনার চক্ষু পরীক্ষা থেকে আরম্ভ করে ছানি অপারেশন, গ্লুকোমা নির্ধারণ ও চিকিৎসা রেটিনা ক্লিনিক ও সার্জারি, ইন্ট্রাভিট্রিয়াল ইনজেকশন, রব স্ক্রিনিং এর সুবিধা পেয়ে যাবেন। আজকের এই শুভ দিনে ফিতে কেটে যার শুভ উদ্বোধন হয়ে গেল একটি ছোট অনুষ্ঠানের মধ্য দিয়ে, যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যার তত্ত্বাবধানে এই অপটিক্যালের উদ্বোধন হলো আজ সেই প্রখ্যাত ডাক্তার দেবদাস মুখার্জির পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার ডিএসপি ডিএনটি সুজয় মুখার্জি, কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি, কালিয়াগঞ্জ পৌরসভার উপপৌরপতি ঈশ্বর রজক, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, রামদেব সাহানি, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, মহেন্দ্রগঞ্জ ব্যবসায়ী সমিতির সম্পাদক প্রকাশ কুণ্ডু, ভোলা ভট্টাচার্য সহ আরও অনেকে। আজকের এই শুভ অনুষ্ঠানের মাধ্যমে এই অপটিক্যালের কর্ণধার ডক্টর দেবদাস মুখার্জি বলেন, এতদিন এই অঞ্চলের মানুষরা চোখের সমস্যা হলে তাদের বাইরে যেতে হতো বাধ্য হয়ে, কিন্তু এখন আর তাদের যেতে হবে না বাইরে। সরাসরি এখানে আসলেই তাদের নিমিষের মধ্যে চোখের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। তিনি আরও বলেন, তিনি সাধারণ মানুষের কথা চিন্তা করে এই ধরনের উদ্যোগ নিয়েছেন। তাই সকলের কাছে বিনীতভাবে আবেদন করেন সাধারণ মানুষরা যাতে আর চোখের সমস্যা নিয়ে বাইরে না যায় চিকিৎসার জন্য।
আমি মালদা থেকে যাতায়াত করে করে এই জায়গাটাকে যতটা সম্ভব দেখার চেষ্টা করেছি। এই এস্টাবলিশমেন্টটা করার জন্য আপনাদের দিক থেকে যে আন্তরিক সাহায্য আমি পেয়েছি সেটাতে আমি অভিভূত। আমি আলাদা করে নাম বলতে পারবো না, আমি যেটুকু খবর পেয়েছি প্রদীপ, অনুপ বা ভোলার কাছ থেকে, আপনারা যেভাবে এইটাকে এস্টাবলিশ করার জন্য যেভাবে সাহায্য করেছেন তার জন্য সবাইকে আমার নমস্কার। আমি একজন ডাক্তার, আমার বয়স এখন 70। আমি এখন কোনো জায়গাকার ভবিষ্যৎ হতে পারি না। আমি যা আছি সেটা ছড়িয়ে দিতে পারি। এই পরিপ্রেক্ষিতে আমি একটা ছোট উদাহরণ দিচ্ছি। আমি ফিজিক্সের ছাত্র, কেমিস্ট্রিও আছি, কিন্তু একটা দেশলাই থেকে কি করে একটা প্রদীপ জ্বলতে পারে, একটা প্রদীপ থেকে কি করে হাজারটা প্রদীপ জ্বলতে পারে, যেগুলো সবগুলোই সমান উজ্জ্বল, আমি এখনো বুঝতে পারি না। সেদিনকেও ইউটিউবে খোঁজ করেছি যে how it is possible. অনেক টেকনিক্যাল কথা আছে, অনেক ব্রেকিং অফ বন্ডস আছে, হ্যাঁ, কিন্তু সিম্পল থিং, একটা দেশলাই একটা প্রদীপ জ্বালালো বা একটা মোমবাতি জ্বালালো, সেই মোমবাতির থেকে হাজার 1 লক্ষ তুমি যতগুলো চাও জ্বালাতে পারো। তেমনি আমার ভেতরে যদি কোনো প্রদীপ থেকে থাকে, সেটাকে আমার মাস্টারমশাইরা যেরকম আগলে রেখেছিলেন এবং শেষে সেই প্রদীপটাকে জ্বালিয়েছেন পিনাকি রঞ্জন রায়। এর মধ্যে আমার কোনো দ্বিরুক্তি নেই। আমি মেডিকেল কলেজে একরকমের শিক্ষা পেয়েছি, সেই শিক্ষাটাকে কি করে লোকের কাছে নিয়ে যেতে হয় সেটা আমি পিনাকির কাছ থেকে শিখেছি। তাকে যদি অস্বীকার করি, তাকে যদি ভুলে যাই এই স্মরণ করার মধ্যে, আমি মনে করবো সেটা আমার চরম পাপ।
আর এই ছড়িয়ে দেওয়ার জন্য আমি অনেক জায়গায় গেছি, যেখানে ডেকেছি সেখানে গেছি। এই কালিয়াগঞ্জের লায়ন্স ক্লাবের একটা হসপিটাল ছিল, সেটা প্রচুর টাকা ইনভেস্ট করেছিল, বোধহয় 2010 কিছু একটা হবে, 8-10 এরকম টাকা হবে, সেটা বসে গেছিল। আমি কিন্তু সেটাকে টেনে তুলেছিলাম, কিন্তু তারপর জানতে পারলাম আমার থেকেও কোনো বেটার সার্ভিস রেন্ডার করার লোক মানে প্রতিষ্ঠান এখানে চলে এসছে, সুতরাং I am no more required, your service is no required. এই চিঠিটাও আমি পাইনি। এনিওয়ে, তারপর দেখা গেলো সেটাও মরে গেল। অর্থাৎ কালিয়াগঞ্জের যে পরিষেবাটা দেওয়ার চেষ্টা করছিলাম লায়ন্সের থ্রুতে, সেইটা বন্ধ হয়ে গেলে, কিন্তু অন্য কেউ সেটাকে নিল, কিন্তু সেটা মানটা মেনটেন করতে পারলাম না। তখন মনে হলো বোধহয় আমার আবার একবার প্রয়োজন আছে, আমি আরেকবার চেষ্টা করে দেখি। এটা তো আমার একার পক্ষে সম্ভব নয়। আমি যাদের দিকে তাকিয়েছি তারাই পাশে এসে দাঁড়িয়েছে। আর আমার এখন কি কাজ? পিনাকি রঞ্জন বাবু যেমন আমাকে একটা দেশলাই দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিয়েছিল, একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছিল, তেমনি আমার এখন ডিউটি হচ্ছে আমি নিজে একটা মোমবাতি যদি 5-7টা মোমবাতিকে জ্বালাতে পারি তাহলে তারা ছড়িয়ে যাবে। কারণ আমার বয়স শেষ হয়ে গেছে, আমার মোমবাতির তলায় বেশি মোম পড়ে নেই। আমি একটা নতুন মোমবাতি জ্বালাবার চেষ্টা করছি। এখানে তার মধ্যে একজন এসছেন ডক্টর অমিতেন্দু সাহা, আরো আছেন, তারা এই মুহূর্তে আসতে পারেননি। অমিতেন্দু ওখানে আছে, আরো অনেক আছে। আমি মালদায় আমার একটা ভালো মতন চলছে ধীরে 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 ধীরে। আমি পাকুড়ে একটা ইউনিট করছি, সেটাও ভালো মতন চলছে। সব জায়গাতেই একই কথা। পিনাকি বলছি যে আমার মধ্যে প্রদীপ জ্বালিয়ে থাকতে পারে, আমি কেন পাঁচজনকে জ্বালাতে পারবো না? আমার এখন প্রফিট লসের কোনো ব্যাপার নেই। আমি এখন দেবো যাতে পেশেন্টরা ওয়ান সিঙ্গেল উইন্ডো বা আন্ডার ওয়ান রুফ সব সার্ভিস পেতে পারে। উনি যেটা বললেন মালদায় যেতে হবে না, রায়গঞ্জে যেতে হবে না, ডেফিনেটলি শিলিগুড়ি যেতে হবে না। আমি তো নেপালের নাম উচ্চারণ করতে অপরাধ বোধ করি এবং আমি অত্যন্ত ক্ষিপ্ত হয়ে যাই যখন কোনো নেপালের পেশেন্ট আমার কাছে দেখাতে আসে। I just tell them go to hell. সেক্ষেত্রে আমি আবারও বলছি, আমার মাথা গরম রুটি, আমার কাছে চেম্বারে বলা আছে, রিসেপশনে বলা আছে, নেপালে দেখানো কোনো পেশেন্ট যেন আমার চেম্বারে না। আমার মনে হয় যারা নেপালে যায় বা যারা নিয়ে যায় তারা দেশের শত্রু এবং দেশকে তারা লাথি মারছে, জুতো মারছে। তাদেরকে যারা ইন্টেলিজেন্স দেয় তারা সমান পাবে। I hate them from my heart. এক্ষেত্রে গভর্নমেন্টও দায়ী। ওয়াই গভর্নমেন্ট দায়ী? 10 বছর আগে যখন আরএসবিআই ছিল বা ডিবিসিএস এর থ্রুতে যখন আমরা অপারেশন করতে পারতাম তখন কেউ নেপাল যেত না, কারণ আমরা আমাদের মতন বিকেজি বা পিনাকি রঞ্জনের আই ফাউন্ডেশন বা যেখান থেকে দিশা, সুশ্রুত, নেত্র নির্মাণ যেখানে যেভাবে আমরা সার্ভিস দিতাম সেটা অলরেডি স্টপ। প্রত্যেক জায়গায় একটা করে সুপার স্পেশালিটি হসপিটাল হয়ে গেছে। অ্যান্ড যেখানে সুপার স্পেশালিটি হসপিটাল হয়ে গেছে সেখানে কোনো চোখের চিকিৎসা করার অধিকার কোনো চোখের ডাক্তারের নেই। Either do it there, whether they have got enough facilities or not, you have to do there. তাহলে পেশেন্টগুলো কি হবে? আপনার কোয়ালিটি অফ সার্ভিস যদি খারাপ হয়।
হসপিটালের উদ্বোধনী অনুষ্ঠানে আসার জন্য সবার সঙ্গে সঙ্গে আমিও ভাগ্যবান যে আজকে দেখেন চোখ দিয়ে আমরা সবকিছু দেখতে পাই। জন্ম হওয়ার পর থেকে চোখটা যদি সুস্থ থাকে, আমরা সমাজের সমস্ত কর্মকাণ্ডের সাথে যুক্ত এই চোখ। তাই আগামী দিনে আমাদের কালিয়াগঞ্জে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই প্রতিষ্ঠানগুলি হচ্ছে। এই কিছুদিন আগে আমাদের মহেন্দ্রগঞ্জে একটা ল্যাবরেটরি হয়েছে, আমাদের ডাকবাংলা রোডে একটা ল্যাবরেটরি হয়েছে। আমরা কালিয়াগঞ্জবাসী হিসাবে সত্যি গর্বিত এবং ভালো লাগছে যে আমরা দেখেছি ছোট্ট কালিয়াগঞ্জ থেকে আজকে একটা জায়গায় আসতে পেরেছে আমাদের কালিয়াগঞ্জ শহরটা। তার জন্য উপস্থিত যারা এখানে আছেন প্রত্যেকেরই সহযোগিতা আছে এই বিভিন্ন প্রতিষ্ঠানগুলি আসার পিছনে। কারণ এখানে যারা উপস্থিত দেখছি প্রত্যেকেরই ডিরেক্ট হোক ইনডিরেক্ট হোক প্রত্যেকেই সহযোগিতার হাত বাড়িয়েছেন আমার যতটুকু জানা, এবং প্রত্যেকেই সমাজে মানুষের সাথে মানুষের পাশে থাকেন। আমার যতটুকু উপলব্ধি, আমি এখানেই ছোট, আমার জন্ম, এখান থেকে আমি বড় হয়েছি। আমার সামনে দাদারা পিতুরা পিতুরা যারা আছেন প্রত্যেকেই মানুষের সেবার সাথে যুক্ত।
বলেছে, আপনারা সকলের কথা শুনেছেন, ডাক্তারবাবু শেষে বলল। তো যে কোনো নাগরিক হিসেবে আমাদের কর্তব্য কি, একটা টাউনের মধ্যে নাগরিক পরিষেবার মধ্যে হেলথ বা স্বাস্থ্য পরিষেবাটা খুব জরুরি। তো সেটাকে বাঁচিয়ে রাখতে গেলে ডাক্তারবাবু বা যারা আছেন স্টাফ তারা তো সহযোগিতা করবেন, কিন্তু আশেপাশের যারা এলাকার লোকেদের কিন্তু সহযোগিতা দরকার। তো সেটা খুব বেশি করে দরকার যাতে এই প্রতিষ্ঠানটা খুব ভালোভাবে চলে, যার সুযোগ সুবিধা আমাদের এলাকার বিশেষ করে কালিয়াগঞ্জ টাউন এবং তার ব্লকের লোকেরাও পায়। তো আজকে এই শুভ দিনে এই প্রতিষ্ঠানের শুভ সূচনা এবং এর শ্রীবৃদ্ধি কামনা করি।
এখানে থাকলে এবং এরকম ক্লিনিক তৈরি করার ক্ষেত্রে এখানে সরকারি পক্ষের লোক আছেন, তাদের কাছে অনুরোধ করব, ক্লিনিকের মানে ছাড়পত্র পেতে গেলে সরকারিভাবে প্রচুর বাধা নিষেধ আছে, সেসব বিধি নিষেধগুলো খুব কঠোর, যাতে একটু সহজ করা যায়, যাতে লোকজন এইসব ক্লিনিকগুলো খুলতে পারে আগামী দিনে পরিষেবা দেওয়ার জন্য।
সেই জায়গা থেকে অসহায় বোধ করি, কারণ সরকারি স্বাস্থ্য পরিষেবা কালিয়াগঞ্জের ধীরে ধীরে একটা বৈপ্লবিক পরিবর্তন হচ্ছে আগামী দিনে, আপনারা জানেন সবাই। সেখানে 250 বেডের হসপিটাল খুব দ্রুত গতিতে একটা বড় জায়গায় যাচ্ছে। এবং সাথে এই ধরনের যে ফ্যাকাল্টি, অর্থাৎ হসপিটাল চোখের জন্য বা আরও বিভিন্ন যে হসপিটালগুলো আগামী দিনে যদি কালিয়াগঞ্জে হয়, আমার মনে হয় মানুষের অনেক চাহিদা বাড়বে। যত বেশি ভালো পরিষেবা এই জায়গাটা থেকে পাওয়া যাবে, তত বেশি মানুষের চাহিদা বাড়বে।
আমরা চোখ দেখাতে যেতাম রায়গঞ্জে, আমিও যেতাম রায়গঞ্জে। অনেকে মামলা গেছে ডাক্তারবাবুর কাছে। ভোলাদা একটা কথা বললেন, ডাক্তারবাবু খুব রাগী। আমার মনে হয় আর কি, যারা খুব রাগী হয় তাদের মনটা খুব পরিষ্কার হয়, এটা কিন্তু নিয়ম। যাই হোক, এইভাবে আমরা আগে কালিয়াগঞ্জে যে পরিষেবা পেতাম না, সরকারিভাবে যেটা আমাদের
চল নিচ থেকে ঘুরে আসি।
পূর্ত কর্মাধ্যক্ষ জেলার বলল, আমরা একটা হসপিটাল পেয়েছি, 250 বেডের হসপিটাল কাজ চলছে।
যাবি? হুম। চা চা আশেপাশে চা খাওয়া যাবে না? হুম।
আমরা লায়ন্স ক্লাবের চোখ দেখানোর জন্য ওখানে একটা আমরা হসপিটাল খুলেছি, ওখানে লোকে চোখ দেখায়।
ও হয়ে গেছে, শেষই হয়েই তো গেল, হয়েই তো গেল।
হুম।
একবার রামদাস সাহানি দিলেই তো হাজি সাহেবটা বক্তব্য দিবে না,
অবশেষে আরেকটা চোখের হাসপাতাল হলো।
দিছে।
আমি আশা করব
দিয়ে দিচ্ছে। তা কি কি খেলছে
এইখানে হয়তো দু একটা আরো নার্সিংহোমের একটা কাজ চলছে, শুনতে পাচ্ছি যে নার্সিংহোম হবে।
হ্যাঁ, দিছে।
যেহেতু হাসপাতালটা এখানে হচ্ছে, এই হাসপাতালকে কেন্দ্র করে এইরকম অনেক প্রতিষ্ঠানই হবে আস্তে আস্তে, আমার মনে হয়।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।